देवी सुरेश्वरी भगवती गङ्गे।
হ্যালো এভরিওয়ান, চলো আজ তোমাদের সাথে আমার birthday দিনটা শেয়ার করি। ডিসেম্বরে birthday চলে গেলেও আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি জানুয়ারিতে। প্রতিদিনের মতোই সকালের মেন কাজটা আগে সেরে নিয়েছি। এখানে মোনালি আমাকে একটা সুন্দর চকলেট দিয়ে দিয়েছে, আর আহিলি একটা দেখো নিজের হাতে বানিয়ে গ্রিটিংস কার্ড আমার জন্য নিয়ে এসছে। সেটা আবার আমাকে এখনই ওর সামনে খুলে দেখতে হবে। জিনিসটা তো এত সুন্দরভাবে বানিয়েছে, আমার কোনোভাবেই ছিঁড়তে ইচ্ছা করছিল না, তাই খুব সাবধানে অল্প করে খুলে আমি গ্রিটিংস কার্ডটা বার করে নিয়েছি। এই যে নিজের হাতে এত সুন্দরভাবে বানিয়ে নিয়ে এসছে, এর থেকে বড় গিফট সত্যি হতে পারে না। কার্ডটা আমার দারুণ পছন্দ হয়েছে। ও যে এতটা এফার্ট নিয়ে জিনিসটা বানিয়েছে এটাই যথেষ্ট। birthday দিন মিশো আমাকে দারুণ একটা সারপ্রাইজ দিয়েছে। জিনিসটা অর্ডার করেছিলাম, ডেলিভারি ছিল দুদিন পর, কিন্তু birthday দিনই জিনিসটা আমি রিসিভ করেছি। পার্সেলটা দেখে কেউ কি কিছু আন্দাজ করতে পারলে যে আমি কী অর্ডার করেছিলাম? আমি তো একটু ওয়েট করতে পারিনি, জিনিসটা আসার সঙ্গে সঙ্গেই সেটাকে আনবক্স করে ফেলেছি। কিন্তু যদিও সেটা অ্যারেঞ্জ করতে গিয়ে আমার প্রায় আধ ঘন্টা লেগে গিয়েছিল, কারণ জিনিসটাতে কোনো ম্যানুয়াল ছিল না। তা যাই হোক, রিং লাইটটা আমি আমার ফোন থেকে অর্ডার করলেও কিন্তু টাকাটা দিয়েছিল বাপি। birthday গিফট হিসেবে বাপি টাকাটা দিয়েছিল যাতে আমি জিনিসটা আমার মনের মতো কিনে নিতে পারি। মিশো থেকে নিয়েছিলাম বলে দামে কিন্তু অনেকটাই কম পড়েছিল, প্রায় 550 থেকে 600-র মধ্যে এসেছিলো। দামটা এক্স্যাক্টলি আমার এই মুহূর্তে মনে নেই, যদি চাও কমেন্ট করে জানিও, আমি দামটা বলে দেবো। দাম কম বলে কিন্তু কোয়ালিটি মোটেও খারাপ নয়, কোয়ালিটি মোটামুটি ঠিকই আছে। 600 টাকা বাজেটে যদি আমি 2000 টাকার কোয়ালিটি চাই সেটা কোনোদিনই সম্ভব নয়, তাই 600 টাকা বাজেট অনুযায়ী কোয়ালিটি যথেষ্ট ভালো হয়েছে। আমার সেই রকম বিশেষ কিছু ফিচার্সও দরকার ছিল না, জাস্ট লাইটিংটাই দরকার ছিল, তাই আমি কম বাজেটেই নিয়েছি। আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলিতে একটা রিং লাইট নেওয়াটাও বিলাসিতা। যেহেতু ভিডিও করি অনেক সময় লাইটিংয়ের বড্ড অসুবিধা হয়, সেই কারণেই এটা নেওয়া। ম্যানুয়াল না থাকার কারণে অনেকটাই অসুবিধা হয়েছে জিনিসটা অ্যারেঞ্জ করতে, কিন্তু অ্যাট লাস্ট সাকসেসফুলি সেটা অ্যারেঞ্জ করতে পেরেছি। লাইটটার তিনটে টেম্পারেচার মোড রয়েছে, মানে তিনটে কালারের শেডও রয়েছে, আর এর সাথে পাওয়ার কমানো বাড়ানোরও অপশান রয়েছে। তাই আমার কাছে জিনিসটা দারুণ ইউজফুল হয়েছে। তোমাদের জিনিসটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরপর আমি একটু রেডি হয়ে বেরিয়েছিলাম, তার আগেই বোনের দেওয়া গিফটটাও পেয়ে গেলাম। যদিও বোন আমাকে গিফটটা ডিসেম্বরের 1 তারিখেই দিয়ে দিয়েছিল, কিন্তু তখন তো আর পরা হয়নি, তাই ওকে বললাম তুই নিজে হাতেই পরিয়ে দে। এইরকম একটা রূপোর ব্রেসলেট আমি অনেক দিন আগে দেখে এসেছিলাম, যেটা আমি বলেও ছিলাম ওকে যে আমি পরে একটা নেব। তাই বোন আমাকে নিজের জমানো টাকা থেকে এটা গিফট করেছে। আমি আর বোন একসাথে গিয়েই জিনিসটা কিনে এনেছিলাম। বোনের দেওয়া এই গিফটটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো দারুণ লেগেছে, বলতে পারো ছোট্ট একটা ইচ্ছে পূরণ হলো।
Happy birthday.
Thank you.
Welcome.
এইদিকে দেখি চন্দু আমার জন্য আবার নিজের হাতে বানিয়ে একটা গ্রিটিংস কার্ড নিয়ে এসেছে। এরপর খুব তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছিলাম নিজের আরও একটা ছোট্ট স্বপ্ন পূরণ করতে। নিজের এই ছোট্ট স্বপ্ন পূরণ করতে চলে গিয়েছিলাম বাবুঘাটে। এতদিন গঙ্গা আরতি ফোনেই দেখে এসেছি, আজ এতদিন পর নিজের চোখে দেখার সৌভাগ্য হলো।
संस्मरन्तु कन्नड विशुद्धिमेति सन्ततं हरे गुरौ सुभक्तिमासु याति नान्यथा गतिं। विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्तनं, विमोहनं हि देहि सुशङ्करस्य चिन्तनं, विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्तनं। मण्डितभङ्गे पतितोद्धारिणे जाह्नवी गङ्गे खण्डितगिरिवर मण्डितभङ्गे करमौलि विहारिणि विमले मम मतिरास्ताममाङ्गल्यमणि। निकसी ब्रह्मत्वं।
नाथ की, बाबा विश्वनाथ की। नमः पार्वती पते, हर हर महादेव शंभु। देखिए जयकारे।
বাবুঘাটের গঙ্গা আরতি দেখে একটু টাইম নষ্ট না করে বাড়ি চলে এসেছিলাম। চলো তোমাদের সাথে আরও কয়েকটা birthday গিফট শেয়ার করে নিই। এই যে সুন্দর ফুলগুলো দেখছো, birthday গিফট হিসাবেই পেয়েছিলাম। আর যেহেতু কেক কাটিং হয়নি, তাই ফেভারিট দুটো কেক নিয়ে চলে এসেছিলাম। বাড়িতে আনার পরে দেখি পেস্ট্রিটার অবস্থাই খারাপ হয়ে গিয়েছিল। তা যাই হোক, ওটা ছাড়ো। এই কিটক্যাট আর রেড কালারের পেনটা পিউ আমাকে গিফট করেছিল। তার সাথে দুষ্টু এই ডেয়ারি মিল্ক আরও একটা পেন গিফট করেছিল। এগুলোর পরেই বোন আমাকে হাতে দিয়ে বললো, এই দেখ, মিশো থেকে আরও একটা যে অর্ডার করেছিলাম সেটা আজকেই রিসিভ হয়েছে। তাই একটুও দেরি না করে এটাও আনবক্স করে নিয়েছি। এটাতে ছিল একটা মাইক, যেই জিনিসটা আমার এই ভিডিও করার জন্য খুবই প্রয়োজন ছিল, তাই অর্ডার করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত এটা রাখতে পারিনি নিজের কাছে। মাইকের টোটাল পার্টগুলোই ভালো ছিল, কিন্তু তার সত্ত্বেও আমার ফোনে কানেক্ট হয়নি। কেন হয়নি সেটা এখনো পর্যন্ত আমি বুঝে উঠতে পারিনি। আমার ফোনটা স্যামসাংয়ের, সেই জন্য হলো না, না মাইকটার মধ্যেই কোনো ডিফেক্ট ছিল, আমি সেটা বুঝেই উঠতে পারিনি। এক্সচেঞ্জ করতে চেয়েছিলাম, কিন্তু এক্সচেঞ্জের অপশান দেয়নি, তাই বাধ্য হয়েই আমাকে জিনিসটা রিটার্ন করতে হয়েছে। আর সেকেন্ডবার এখনো পর্যন্ত অর্ডার করা হয়নি। এটার সাথে অ্যাডাপ্টার, চার্জিং কেবল, এমনকি আইফোনে লাগানোর মতো চিপটাও দেওয়া ছিল। আর এটা হলো আমাদের বাড়ির নতুন সদস্য আমার গোলু। এই বছরের সবচেয়ে কিউট গিফট এটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
এই বছরে অনেকগুলো ছোট ছোট স্বপ্ন বা ইচ্ছে পূরণ হয়েছে বলতে পারো। আজকের দিনটা দারুণভাবে কাটালাম আর কেক দিয়েই দিনটা শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।